যেহেতু এখন গরমের সিজন চলতেছে আর প্রচণ্ড গরম তাপমাত্রা, যেহেতু বৃষ্টি এখন নেই আকাশে, বৃষ্টি আসলে হয়তো একটু তাপমাত্রাটা কমতো এবং গরমটাও একটু কমতো, যেহেতু বৃষ্টি নাই। যেমন একটি কিছু একটু কথা বলি যে আমি ওমানে ছিলাম, ওমানের মাস্কাটে প্রচণ্ড গরম এবং আরব দেশে অনেকটাই গরম। আর তখন দেখা গেছে তাদের এর অন্য অন্য সিটিতে, যে সিটিতে গরম কম, তারা টাকা পয়সার তো অভাব নাই, দেখা গেছে তারা বউ বেটি নিয়ে তাদের ফ্যামিলি নিয়ে তারা এক শহর থেকে আর আরেক শহরে বেড়ানোর জন্য চলে যায়গা, গরমের কতদিন সেখানে বাইরে থাকে। সে কথাটাই আমি বলবো, যারা আমাদের যারা দেখে গেছে বাড়িঘরের আশেপাশে আছেন, প্রচণ্ড গরম ইট পাথরের নগরীতে, তারা তাদের বাড়িঘর ছেড়ে একটু একটু বাইরে ঘোরার জন্য বের হন নদী এলাকায়, যেখানে নদী এলাকায় পাশে নদী আছে, বড় পুষ্করিণী আছে, পুকুর আছে, দিঘি আছে, সেখানে একটু সময় কাটান, দেখবেন খুব ভালো লাগবে। সেখানে শীতল হাওয়া বাতাস, হিমেল হাওয়া এসে গায়ে লাগবে। এবং নদীর পাড়ে যান, যেখানে গাছপালা আছে সেখানে যান।